আজকের সংক্ষিপ্ত আলোচনা বিষয় হজ ও উমরার সঠিক পদ্ধতি নিয়ে আমি শুধু আলোচনা করব। যদিও সময় সামনে আরও তিনটে জুমা আমরা পাবো ইনশাল্লাহ, কোরবানি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তার সাথে আজকে কিছু আলোচনা করব, এর ভিতরে কোরবানি বিষয়ে কিছু আলোচনা আসবে। যেহেতু আমরা সামনে হজের মাস জিলহজ, যে মাসে মানুষ হজ করতে যায় এবং হজ করে, এখন থেকে অনেকেই যাচ্ছে বা যাবে, প্রস্তুতি নিয়েছে। তাদের প্রস্তুতি কতটুকু সঠিক তা আজকের খুতবায় জানতে পারবেন ইনশাল্লাহ। হজ ও উমরার সঠিক পদ্ধতি পৃথিবীর জমিনে নেই বলতে নেই। সঠিক পদ্ধতি অনুযায়ী শতকরা নিরানব্বই জন মানুষ হজ করে না। একটা মানুষ যদি সঠিক পদ্ধতি অনুযায়ী হজ করে বা উমরা করে, তারও ভিতরে ঢুকে আছে আপনার মন গড়া তরিকা, শিরিক বেদাত দিয়ে পূর্ণাঙ্গ পরিপূর্ণ হয়ে আছে। সে বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাল্লাহ। হজ ইসলামের পাঁচটি রুকনের ভিতরে তারই একটি রুকুন। হজ ইসলামের রুকুন সময়ের একটি গুরুত্বপূর্ণ রুকুন। এটি মাত্র কয়েকটি দিনের কর্মসূচি, কয়দিনের? কিছুদিন, কয়েকটি দিনের কর্মসূচি হলেও এর বিধিবিধান কিন্তু অনেক। সময় অল্প, কিন্তু হজের যে কাজগুলো, বিধিবিধান, এগুলো বহু, মানে অনেকগুলা নিয়ম নীতি আছে না? শারীরিক শক্তি লাগবে, তারপরে আপনার অর্থ অর্থ লাগবে, টাকা পয়সা লাগবে, সুস্থ দেহ সুস্থ শরীর লাগবে। শক্তি ছাড়া কি হজ করতে পারবেন? শক্তি লাগবে। এখন তার তেমন শক্তি লাগে না, এখন আমরা হুইল চেয়ারে বা বিভিন্ন গাড়িতে মানুষ হজ করে। সুস্থ থাকতে বা সবল থাকতে যাবে না হজ করতে। যখন দুর্বল, যখন আর পারে না, শরীর চলে না, শরীর দুর্বল হয়ে গেছে, তখন যায়। আজীবন কুকর্ম করেছে, কাবা করে গোলাপ ধরে হজ করে সব পাপ ক্ষমা করে নিয়ে আসবে আল্লাহর কাছ থেকে। তাদের চিন্তা থেকে এরকম আছে না নেই? যার বাস্তবে কিছু আজকে দেখবেন ইনশাল্লাহ। তে হজ আপনার কয়েকটি দিনে হজের নিয়মাবলী পালন করতে হয়। এটি মাত্র কয়েকদিনের কর্মসূচি, এর হলেও মাত্র কয়েকটি দিন কর্মসূচি হলেও এর বিধিবিধান কিন্তু অনেক বেশি আছে না? বিধিবিধান অনেক বেশি। এগুলো সঠিকভাবে পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সরাসরি প্রতিদান একজন হজ হাজি যে হজ করতে যাবে বা উমরা করতে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমে অনেকগুলো হাদিস এসেছে, ওয়ালাদাতুহু উম্মুহু, ওই ব্যক্তি ওই দিনের মতন হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। যদি সে মাকবুল হজ করতে পারে, কবুলকৃত হজ, তার হজ যদি কবুল হয়ে যায় এবং সঠিকভাবে বিধিবিধানগুলো পালন করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর কাছে সরাসরি ওই ব্যক্তির জন্য প্রতিদান হচ্ছে জান্নাত। সে কোথায় যাবে? জান্নাতে যাবে। তো জান্নাতে যে ব্যক্তি যাবে, যে হাজী সাহেব যাবে, সেই হাজী সাহেবকে সুদ খাবে? কথা কয় না, একটু কথা কবেন মাঝে মাঝে, ভয় করেন না। আল্লাহর জমিন প্রশস্ত, ভয় একজনকে করতে হবে, তিনি কে? তাকে যদি পূর্ণাঙ্গ ভয় করতে পারেন এই জমিনে সব বাতিল আপনার কাছে জেরো হবে, কোনো বাতিল শক্তি আপনার কাছে টিকতে পারবে না। কারণ আপনি কার গোলাম? আল্লাহর গোলাম। হক কথা বলবেন, সত্যের উপর থাকবেন, সর্ববিপদ থেকে সর্ব বাতিলের হাত থেকে কে রক্ষা করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীর পৃথিবীর ইতিহাস খুলে দেখবেন, সূরা বাকারার দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমরা তাকিয়ে দেখো, আমি মুসলিমদেরকে মুমিনদেরকে বিজয় দিয়েছি অল্প সংখ্যার মাধ্যমে। অল্প সংখ্যক মানুষ ছিল, বেশি সংখ্যক মানুষ দিয়ে আমি বিজয় দিইনি, আমি অল্প মানুষ দিই আমি বিজয় দিয়েছি। দেয় নাই? দিয়েছি। এখন আপনার নব্বই পার্সেন্ট মুসলিম, পঁচানব্বই পার্সেন্ট মুসলিম থাকার সত্ত্বেও আজকে মুসলিম জালেম সম্প্রদায়, ফাসিক সম্প্রদায়, মুশরিক সম্প্রদায়, কাফের সম্প্রদায়, নাস্তিক সম্প্রদায় এদের কাছে আজকে নত হয়ে আছে। কথা ঠিক কিনা? কারণ কি বলেন তো? কারণ একটাই, মুসলমানের যে ইমানের তাজাল্লি সেটা নষ্ট হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যদি সঠিকভাবে পূর্ণাঙ্গভাবে হজের বিধিবিধান পালন করতে পারে তাহলে এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। প্রতিদান হিসেবে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন, জাযাউল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে নিষ্পাপ হয়ে গিয়েছে, পাপ নিয়ে এসেছে নিষ্পাপ হয়ে। কথা বুঝেন? ক্ষমা করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এছাড়াও আরাফার মাঠ সহ দোয়া কবুলের স্থানগুলোতে দোয়া করে এর ইহলৌকিক এবং পরলৌকিক জীবনকে ধন্য করার সুবর্ণ সুযোগ এতে রয়েছে। কিসে রয়েছে? হজ, হজে রয়েছে। যে ইহলৌকিক পরলৌকিক জীবনকে ধন্য করারও সুবর্ণ সুযোগ রয়েছে এতে, হজের মাধ্যমে।
কিন্তু অধিকাংশ মানুষ কান খাড়া রাখবেন, আমি যতক্ষণ কথা বলবো সব মনোযোগ দিবেন, আমার দিকে তাকিয়ে কথা শুনবেন, নিজের দিকে কাল্লা নিচু করে রাখবেন, তাহলে আপনাকে ঘুম ধরবে, যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনি ধরতে পারবেন না। কি বলছি? আপনাকে আজকের জুমার খুতবা কিছু নিতে হবে, কারণ এখানে অনেকে হজ করতে গিয়েছেন, আছেন, কি করেছেন আজকে আলোচনা শুনবেন। তো এর মাধ্যমে ইহলৌকিক পরলৌকিক জীবনকে ধন্য করার সুবর্ণ সুযোগ রয়েছে। কারণ আরাফাত মাঠ সহ দোয়া কবুলের স্থানগুলোতে যে যেই জায়গায় দোয়া কবুল হয়, হাজিরা যে যে জায়গায় দোয়া করে হজ করতে যে সেই সে সে সেই জায়গায় সে যদি পূর্ণাঙ্গভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী হজটা করে, তাহলে তার পূর্ণাঙ্গ সুযোগ রয়েছে এবং সেই সুসংবাদ প্রাপ্ত একজন মানুষ হবে, তিনি হচ্ছেন জান্নাতি মানুষ। কিন্তু অধিকাংশ মানুষ টাকার জোরে, অধিকাংশ মানুষ কিসের জোরে? টাকার জোরে হজ করতে যায়, সমাজে নিজেকে মর্যাদাবান ব্যক্তি হিসেবে জাহের করার জন্য, প্রকাশ করার জন্য। কিসের জোরে যায়? টাকা আছে এই জন্য হজ করতে যায়। আসলে কি ও আল্লাহর বিধিবিধান মানে ওখানে যায়? মোটেও না। ওই টাকা আছে এই জন্য যায়, মানুষকে দেখানোর জন্য। তার প্রমাণ দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজ্জে বলেছিলেন, হাদিসটি আপনি দেখবেন ইবনে মাজাহ পাবেন আঠাশশো নব্বই নম্বর হাদিস, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমআতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, এই হজ আমি যে হজ করছি বিদায়ী হজ, এই হজ কোনো লোক দেখানোর জন্য নয়, এই হজ কোনো লোক শোনানোর জন্য নয়, এই হজ শুধু শুধু তোমার সন্তুষ্টির জন্য। কে বলেছেন বলেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার হজের অবস্থা দেখেন তো। তাই বিশুদ্ধভাবে হজ পালনের জন্য তেমন কোনো প্রস্তুতি গ্রহণ করতে বাংলাদেশের মানুষ, বিভিন্ন কান্ট্রির মানুষকে দেখা যায় না। হজের একটা প্রস্তুতি আছে, ওমরার একটা প্রস্তুতি আছে, আছে না নাই? আছে। সে প্রস্তুতি কি? বিশুদ্ধভাবে হজ পালনের জন্য তেমন কোনো প্রস্তুতি বাংলার জমিনে দেখা যায় না, বরং চরম অবহেলার সাথে, পরিলক্ষিতের সাথে, দুর্বলতার সাথে, অবহেলার সাথে তারা হজ করতে যায়। এই জন্য যে কোরআন সুন্নাহর একটা আগে হজ করার আগে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে হজ করেছেন, তার বিধিবিধান কি, তার শাখা প্রশাখা কি, কিভাবে কি করতে হবে, কোন জায়গায় কোন দোয়া পড়তে হবে, কোন জায়গায় কোন ফরজ আছে, সেগুলো বিধিবিধান আগে জানতে হবে। না জেনে তার অবহেলা, টাকা আছে হজ করতে যাচ্ছে, তার জানার কোনো প্রয়োজন নেই, অথচ জেনেছে, হাদিস শুনেছে, তলাবুল ইলমে ফরিদুন আলা কুল্লি মুসলিম, মুসলিমের হাদিস প্রত্যেকটি মুসলমানের জন্য, মুসলিমের জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা কি তলব তলব করা ফরজ আইন, তাকে শিখতে হবে। সালাত পড়া যেমন ফরজ, সালাতের ভিতরে যে বিধিবিধান আছে ওটা জানা তেমন ফরজ, এটা আপনাকে জানতে হবে। তো এরকম দেখা যায় না। এই জন্য বারবার হজ করলেও হাজির জীবনে কোনো পরিবর্তন আসে না। বারবার হজ করতেছে হাজি সাহেব, কিন্তু হাজির জীবনে কোনো পরিবর্তন পাওয়া যায় না, পরিবর্তন আসে না। কি পরিবর্তন? আগে যে সুদ খেয়েছে ওই সুদের ভিতরে হাউস করেও আছে, আরো বেশি খাচ্ছে। কথা না কেন? হাজির জীবনে কোনো পরিবর্তন আসে না। সুদ ঘুষ ঠিকই আছে, দুর্নীতি ঠিকই আছে, আত্মসাৎ ঠিকই আছে, জুয়া লটারি সে ঠিকই আছে, নানা ধরনের পাপে সে লিপ্ত থাকেন। এগুলো হজ কবুল না হওয়ার লক্ষণ। হাজি সাহেব হজ করে এসেছে, কিন্তু হাজি সাহেব এখনো হারাম খায়, হারাম চাকরির সাথে জড়িত এবং অবৈধ ইনকাম করে, হারাম ইনকাম করে। আপনি কি বুঝবেন তার হজ কবুল হয়েছে? জি না। এই হজ কবুল না হওয়ার লক্ষণ। কবুল হয় নাই, ওই হজ আবার করতে হবে, হজ হয় নাই। তার প্রমাণ আপনাকে আমি দলিল দেবো হজ কিভাবে হয়েছে ইনশাআল্লাহ। এবার আসেন, বুখারীতে একটা হাদিস পাবেন, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস। ওয়াসাতালকাউনা রাব্বাকুম ফায়াসআলুকুম আন আমালিকুম আলা ফালা তাজুন তারজিউ বাদি দুল্লালান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর সিদ্দিক থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতি সত্বর তোমরা তোমাদের প্রভুর সাথে সাক্ষাৎ করবে। হাজীদেরকে লক্ষ্য করে বলছেন যে হাজী সাহেব, অতি সত্বর তোমরা তোমাদের রবের সাথে সাক্ষাৎ করবে। এটা আমাদের ক্ষেত্রেও চলে। প্রত্যেকটি মানুষ দ্রুত অতি সত্বর আল্লাহর নিকটে উপস্থিত হবে না হবে? হবে, উপস্থিত হতে হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতি সত্বর তোমরা তোমাদের প্রভুর সাথে সাক্ষাৎ করবে, অতঃপর তিনি তোমাদেরকে তোমাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কে? যে কর্ম করেছেন, যে আমল করেছেন, এই আমল সম্পর্কে জিজ্ঞাসা কে করবে? আল্লাহ করবে। কি করেছেন আপনি, ভালো করেছেন না মন্দ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবার বলছেন, আলা সাবধান ফালা তারজিউ বাদি দুল্লালান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর তিনি তোমাদেরকে আমল সম্পর্কে জিজ্ঞেস করবেন, অতএব সাবধান, তোমরা আজকের দিনের পর যেন পুনরায় পথভ্রষ্ট না হয়ে যাও। হাজী সাহেব হজ করতে এসেছ পবিত্র জায়গায়, হজ করার পরে তুমি নিষ্পাপী হয়ে গেলে, কিন্তু এই পাপ নিষ্পাপ জীবন নিয়ে দেশে ফেরার পরে আবার তুমি যাতে গোমরা না হয়ে যাও, পথভ্রষ্ট না হয়ে যাও। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পথভ্রষ্ট গোমরা না হও, অন্যায়ের কাজে আর লিপ্ত না হও। আজকে দেখা যাচ্ছে অসংখ্য হাজী সাহেব হজ করে এসেছে, কিন্তু অন্যায়, অশ্লীল কুকর্ম এগুলো ছাড়তে পারে নাই। নয়বার হজ করেছে। আমার জীবনে এমন হাজী সাহেব দেখেছি, এবং আমি যে প্রতিষ্ঠানে পড়েছি সেই প্রতিষ্ঠানের তিনি ছিলেন সভাপতি। তিনি নয়বার হজ করেছেন, কিন্তু তার মুখে দাড়ি বের হয়নি। নয়বার হজ করার পরে তার মুখে কি বের হয়নি? দাড়ি বের হয়নি। মানে সে কেরিনচে আজীবন করেছে এবং তার দাড়ি কোনোদিন লম্বা হয়নি। তাহলে কি হজ করেছে? তার দাড়ি গজায় নাই, দাড়ি বের হয়নি। তাহলে আপনি বলেন এবার তার হজ কতটুকু তার উপকার করেছে? টাকা পয়সার অভাব নেই, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সব টাকা হয়েছে হারাম ইনকামে। কিসে? হারাম ইনকামে। এই হাজির সাহেব অবস্থা কি হবে আপনি এবার ভাবে দেখেন। এই হজই তাকে জাহান্নামে নিয়ে যাবে, আর কিছু লাগবে না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন হাজির সাহেব যদি হজ করতে অবস্থায়, তওয়াফ করা অবস্থায় যদি মারা যায়, যে তার শরীরে যে হাজির যে কাপড়টা আছে, সাই করার যে কাপড়গুলো আছে, যে সাই করে তওয়াফ করে, ওই কাপড়ের অবস্থা যদি মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিনে ওই কাপড় নিয়ে সে উপস্থিত হবে, ওইভাবে তাকে দাফন করতে হবে। কথা বুঝলেন? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা হাজির মর্যাদা কত, কিন্তু তার পরিবর্তন কোথায়? অযথা অর্থ কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনি হজ না করেন, উমরা না করেন, তাহলে ওই টাকাগুলো অযথা আপনার নষ্ট হয়ে গেছে। কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। আপনি এই টাকা দিয়ে কোনো উপকৃত পেলেন না, বরং আপনার কোনো লাভ হলো না, কোনো লাভ নেই। বরং মাকবুল হজের দৃঢ় প্রত্যাশা নিয়ে, কবুলকৃত হজের দৃঢ় প্রত্যাশা নিয়ে, যথাযথ প্রস্তুতি নিয়ে সঠিক পদ্ধতিতে হজ উমরা পালন করা প্রত্যেকটি মানুষের উচিত। কথা ঠিক কিনা? কোরআন সুন্নাহ অনুযায়ী হজ করতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত হজের নিয়মাবলী কোরআন সুন্নাহ অনুযায়ী স্পষ্টভাবে না জানতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি হজ করতে পারবেন না। কারণ হজ করতে হবে একজন মানুষের পদ্ধতিতে, তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে পন্থা অনুযায়ী হজ করেছেন, সে পন্থা অনুযায়ী আপনাকে হজ করতে হবে। এর ব্যতিক্রম কোনো কিছু করা যাবে না। হজ উমরা প্রস্তুতি আপনি কি নিয়েছেন? হজের জন্য আর্থিক প্রস্তুতির সাথে সাথে শারীরিক প্রস্তুতিটাও আছে না নাই? আছে। এটা জরুরি। আর্থিক প্রস্তুতির সাথে সাথে শারীরিক প্রস্তুতিটাও জরুরি। কারণ শারীরিক সক্ষমতা না থাকলে, শারীরিক ক্ষমতা না থাকলে হজ্জের বিধানগুলো সঠিকভাবে আদায় করা সম্ভব হবে না। এতে সন্দেহ নেই যে হজ উমরা অত্যন্ত কষ্ট সাধ্য ইবাদত। হজে হজ করতে কষ্ট আছে না নেই? অনেক কষ্ট আছে, হজ করতে অনেক কষ্ট আছে, শক্তি লাগে, সে পাহাড়ে দৌড়ান লাগে, ওঠা লাগে, নামা লাগে, তারপরে আপনাকে সাই করতে হয়, কত জায়গায় আপনাকে ঘুরতে হয়, বিভিন্ন জায়গায় আপনার অনেক কাজ আছে যেগুলো করতে হয়, এই জন্য শক্তি লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জন্য কয়েকটি বিষয়ে প্রস্তুতি নেওয়া জরুরি। এবার আসেন, একজন হজ হাজি যে হজ করতে যাবে, যে হজ করার জন্য নিয়ত করেছে, তাকে প্রস্তুতি নিতে হবে চারটি বিষয়ে। কয়টি বিষয়? চারটি বিষয় তাকে জানতে হবে, একান্ত জরুরি, জানা ফরজ। তাছাড়া সে হজ করতে পারবে না।